দুনিয়াতে ছেড়ে দিয়েছি। তো এই হায়াতটা দুনিয়াতে তোমরা পাওয়ার পরে তোমরা কি করেছো, হায়াতটা কোন কাজে ব্যবহার করেছো? আল্লাহ বলছেন হায়াতটা কেন দিলাম জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কে কত আমল করে আসতে পারো, কে কত দুনিয়াতে ভালো আমল করে নিয়ে আসতে পারো, এটা এটা দেখার জন্যই আমি দুনিয়াতে তোমাকে হায়াত নামে বস্তু দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে হায়াতটা এমনি এমনি আল্লাহ দেয়নি, আমাদেরকে পৃথিবীতে কিছু করার কথা বলেছেন। কি করবেন হায়াত পাওয়ার পরে আপনার আমার কি করণীয় আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দা, পৃথিবীতে তোমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম তোমরা পড়ো, জানো, বোঝো, আর যেগুলো আমি তোমাদেরকে পালন করতে বলেছি সেগুলো খুঁজে খুঁজে বার করে তার প্রতি তোমরা আমল করো, সেগুলো তোমরা মানো এবং সেগুলো তোমরা বাস্তবায়িত করো। যদি তোমরা পরকাল সঞ্চয় করতে চাও। করবো তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মরার পরে যে জান্নাত দেবে, জান্নাতে যাওয়ার জন্য প্রথমত দুটো শর্ত দিয়েছেন। কি শর্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরের শর্ত দিলেন, তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রথমত যে জায়গাটা লাগবে, জিনিসটা লাগবে, সেটার নাম হলো ঈমান। আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো ভালো কাজ, ভালো আমল। এই দুটো কাজ যদি দুনিয়াতে তুমি করে যেতে পারো তো তাহলে তোমার পরকালে মৃত্যুর পরে তোমাকে জান্নাত দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এক নম্বরে হচ্ছে ঈমান, ঈমানটাকে মজবুত রাখতে হবে। দেখবেন ঈমান আমাদের যা জোশ, এখানে যারা বসে আছে, এখন যদি আমি প্রশ্ন করি, আচ্ছা ভাই বলেন, আমরা এখানে যারা বসে আছি সবাই ইমানদার তো? তো এখন সবাই এক বাক্যে হাত তুলে দিয়ে বলবেন হুজুর আমরা সবাই ইমানদার। বলবে কিনা? সবাই ইমানদার বলবে। কিন্তু ইমানদার যে নামাজি সেও বলবে ইমানদার, যে বেনামাজি সে আবার নামাজির থেকে বুক থাবড়িয়ে বলবে আমি ওর থেকে বেশি ইমানদার। নামাজ না পড়লে কি হবে, আমার ইমানটা শক্ত আছে, বলে কি না? বলে। নামাজি তো বলে ইমানদার, আর বেনামাজি ওর চাইতে পাক্কা ইমানদার বলে। বলে নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা, কিছু সাহাবা এসে বিশ্ব নবীজির কাছে হাজির হলেন। বিশ্ব নবীজিকে প্রশ্ন করলেন, নবী গো, এই দুনিয়াতে কোন ব্যক্তি ইমানদার আর কোন ব্যক্তি বেঈমানের পার্থক্য বুঝবো কি করে? ওগো নবী, আপনি মেহেরবানি করে ইমানদার আর বেঈমানের পার্থক্যটা একটু বুঝিয়ে দিন। নবী বললেন, সাহাবারে তুমি একটুখানি আমার সম্মুখে বসে যাও। সবাই যখন বসে গেলেন, বিশ্ব নবী বললেন, ও সাহাবারা, তোমরা কান খুলে শুনে নাও, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন পানি মাপার একটা যন্ত্র তৈরি করেছেন, তেল মাপার একটা যন্ত্র তৈরি করেছেন। মানুষের অসুখ বিসুখ হবে, জ্বর জ্বালা হবে, তার জন্য জ্বর মাপার একটা যন্ত্র তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা এই দুনিয়াতে প্রেসার মাপার একটা যন্ত্র আবিষ্কার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, বান্দারে, পৃথিবীতে মানুষের পা থেকে মাথার চুল পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করার জন্য যন্ত্র দুনিয়াতে আবিষ্কার করতে পেরেছে। আছে না নাই? আছে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে এই দুনিয়াতে ঈমান মাপারও যন্ত্র দিয়ে দিয়েছে। কি দিয়েছে? যন্ত্র। কি মাপার? ঈমান মাপার যন্ত্র। আল্লাহর নবী বললেন, ওরে সাহাবা, এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষের ঈমান মাপার যন্ত্র আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবী বললেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা শোনো, এই দুনিয়াতে যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়বে তাদেরকে মনে করবে ঈমানদার, আর যারা নামাজ পড়ে না এরা ঈমানদার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা নামাজ পড়ে আল্লাহ রসুল বললেন তারা ইমানদার, যারা নামাজ পড়ে না তারা ইমানদার নয়। আল্লাহর নবী বলছেন, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে কুফরি করলো। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কুফরি করেছে তার ঈমান থাকবে? এ কথা বলুন, থাকবে? থাকবে না, ঈমান থাকবে না। আল্লাহর নবী বললেন, বান্দারে, এই দুনিয়াতে তোমাদের সহজ উপায় ঈমান মাপার যন্ত্র ঈমানদার বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। তোমরা দেখবে যে ব্যক্তি নামাজ পড়বে ওই ব্যক্তি ঈমানদার, আর যে ব্যক্তি নামাজ পড়বে না সে ঈমানদার নয়। ওগো দরদি, আজকে আমাদের এই পশ্চিম বাংলার বুকে লক্ষ্য করে দেখুন, যে ব্যক্তি নামাজ পড়ে সেও বলে ইমানদার, যে নামাজ পড়ে না সেও বলে ইমানদার, যে সুদখোর সেও বলে ইমানদার, যে মদখোর সেও বলে ইমানদার। বলে কি না? বলুন, বলে না? বলে না? বলে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন শর্ত দিলেন, বান্দা দুনিয়া থেকে যাওয়ার পরে তোমার জন্য জান্নাত যাওয়ার জন্য দুটো শর্ত। প্রথমত তোমাকে লাগিয়ে দেওয়া হলো, এক নাম্বার হলো তোমার ঈমান, আর দ্বিতীয় নাম্বার হলো তোমার ভালো আমল। ও দরুদি, এই দুনিয়াতে যদি আমার ঈমানটাই না থাকে, যদি ঈমানটা মজবুত না রাখতে পারে, আপনি আমি একটু বুকে হাত দিয়ে বলি, এই দুনিয়া থেকে আমরা যাওয়ার পরে কি জান্নাত যেতে পারবো?
পারবো গো? পারবো না। জান্নাত যাওয়া সম্ভব নয়। আল্লাহর নবী বসে আছেন, এমন সময় একজন সাহাবা উঠে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার একটা প্রশ্ন আছে। বলে কি? বলে নবী, আমি দুনিয়ার জগতের উপরে ছিলাম কাফের, আমি দুনিয়াতে আল্লাহর সঙ্গে কত কুফরি করেছি, কিন্তু সদ্য ঈমান এনেছি, কিছুদিন হলো ঈমান এনেছি। ওগো নবী, কিন্তু আমি এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত অর্জন করতে চাই এবং মরণের পরে আমি জান্নাত যেতে চাই। এমন একটা আমল আমাকে শিখিয়ে দিন যে আমলটা দুনিয়াতে করার পরে আমি মরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে জান্নাত দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে বলছেন, নবী গো, আমি জানি আপনার পবিত্র জবান থেকে শুনেছি বিনা আমলে কেউ জান্নাতে যাবে না, তো একটা আমল আমাকে শিক্ষা দিয়ে দিন যে আমলটা দুনিয়াতে আমি করব আর করার পরে মরণের পরে আমি যেন জান্নাতে যেতে পারি, এই আমলটা আমাকে দিন। তবে আমলটা যেন বড় আমল না হয়, শর্ট আমল হয়, ছোট্ট আমল হয়, কারণ আমি খুব দরিদ্র মানুষ। পৃথিবীতে দেখবেন দুই প্রকার মানুষ খুব অজুহাত দেখায়। নামাজের কথা বলবেন তো এই দুই প্রকার মানুষ খুব অজুহাত দেখায়। এক নাম্বার হলো যারা শীর্ষ স্থানে আছে, বড় লোকের তালিকায় নাম আছে, প্রভাবশালী ব্যক্তি, যারা সমাজ পরিকাঠামোর মধ্যে আমরা প্রভাবশালী হিসেবে তাদের নামটা তালিকাতে রেখেছি, এই ব্যক্তিরা দুনিয়াতে খুব অজুহাত দেখায়। ইমাম সাহেব যদি গিয়ে বলে, ভাই সাহেব, তো বললে কি বলুন? তো বলছি যে আমার তো আমার জ্ঞানে যেটা বলে যে আপনি বহুত দিন আগে আপনার বয়সটা পার করে রেখে রেখে এসেছেন, যে আপনার এখন বর্তমানে এক সেকেন্ড আর অন্য কিছু করার সময় নেই, এখন আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান, অর্থাৎ চলেন নামাজটা পড়তে হবে, নামাজ পড়ে নিন, এই নামাজ ছাড়া আপনার আর কোনো গতি নেই, এখন বর্তমান যা পরিস্থিতি এসে গেছে, তো চলুন একটু নামাজটা গিয়ে পড়ি। তো ও বলে, ভাই ইমাম সাহেব আপনি ওইটা বাদ দিয়ে আমাকে একটু বলুন, আমি যা কাজে কামে ব্যস্ত, আমার এই ব্যস্ততা কাটাতে আমি আর নামাজ পড়ার কোনো সময় দিতে পারি না। দ্বিতীয় নাম্বার হলো যারা একদম দরিদ্র মানুষ, এদেরকে যদি গিয়ে বলা হয় যে ভাই চলো তো নামাজটা পড়ো, তো ও বলে আমি সারাদিন কাজ কাম করে আমার বিবি বাল বাচ্চার ভরণ পোষণ করতে গিয়ে না আমি আর নামাজ পড়ার সময় পাইনি। এ বলে না বলে না, অজুহাত দেখায়। কিন্তু সবাই নয়, দেখবেন দরিদ্র মানুষ এরা বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে এবং তারা বেশি নামাজ রোজা এগুলো বেশি তাদের পালন করতে চায়। তো এই যারা শীর্ষ স্থানে আছে এদের সকাল হয় বেলা সাড়ে আটটা নটায়, ঠিক বলছি না ভুল বলছি? আপনি খুব দরকারি কাজে যাবেন কোনো নেতা নেত্রীর বাড়ি, তো গিয়ে গেটে ঠোকা দেবেন, গিয়ে আপনি কলিং বেল বাজাবেন, দেখবেন বাড়ি থেকে কোনো চাকর চাকরানি অথবা তার বাড়ির মেয়েরা বেরিয়ে আসবে, কিন্তু ছেলেরা আরাম করে ঘুমোচ্ছে। আপনাকে বলবে কি ব্যাপার, কি দরকার? তো বলে আমার অমুকজনের সঙ্গে দরকার, নেতার সঙ্গে একটু দরকার ছিল। তো বলে উনি এখন ঘুমাচ্ছে, উনি এখন উঠবে না, সাড়ে নটার পরে আসেন। বলে না বলে না বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা এক ওয়াক্ত যদি নামাজ জীবনে তোমার কাজা হয়ে যায় তো তোমার জন্য আশি হোক বা দোজক অপেক্ষা করছে। কত হোক বা আশি হোক বা দোজক অপেক্ষা করছে। তো তুমি বেটা ফজরের নামাজ না পড়ে আরাম করে ঘুমাচ্ছ, কিন্তু নামে তুমি দিয়েছো আব্দুর রহমান, একদম পাক্কা মুসলমানের নাম, অথচ দেখা যাচ্ছে তুমি বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছ, তোমার সকাল হয় বেলা দশটায়। তো ওই ব্যক্তি সে নামাজের কোনো প্রাধান্য নেই, নামাজ ছেড়ে দিয়ে সে যদি রাত বেলা দশটা পর্যন্ত ঘুমায়, ওই ব্যক্তির ঈমান থাকবে? এই কথা বলে থাকবে? থাকবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, বান্দা পৃথিবীতে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা দোজক তোমাকে খাটতে হবে, কোনো সন্দেহ নেই। তো এই জন্য আমাদেরকে ভাবতে হবে যে নামাজ আমাদের জীবনে এমন একটা ইবাদত, এই নামাজ যদি আমরা দুনিয়াতে পড়ি তো আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো। কেমন ভাবে শুনুন, বিশ্ব নবীকে বলা হলো, নবী গো এমন একটা আমলের কথা আমাকে বলে দিন, এমন একটা শর্ট আমলের কথা বলে দিন। ওগো নবী, আমি যেন এই আমলটা করে আল্লাহর জান্নাতে যেতে পারি। বিশ্ব নবী আমার সাহাবাকে বললেন, সাহাবা তুমি একটুখানি বসে যাও। সাহাবা বসে গেলেন। বিশ্ব নবীজি বললেন, সাহাবারে তুমি আমার দিকে তাকাও। বিশ্ব নবীজির দিকে সাহাবা ফেল ফেল করে তাকিয়ে রইলেন। আল্লাহর নবী সাহাবাকে বললেন, সাহাবা তুমি কান খুলে শুনে নাও, এই দুনিয়াতে যদি তুমি, আমি যেটা তোমাকে বলে দেব, যে আমলের কথা বলে দেব, জীবনে কোনোদিন যদি আমলটা তুমি না ছাড়ো, আমি আল্লাহর নবী আল্লাহর কসম করে বলি তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। একটু উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। ও দরদি মুসলমান, কি আমলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন খামসে সালাওয়াতিন মাররা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন, সাহাবা তুমি কান খুলে শুনে নাও, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। আপনাদের কয় ওয়াক্ত নামাজ? একটু জোরে বলুন। পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ঈমানদারের জন্য ফরজ করেছে। আল্লাহ বললেন, ও সাহাবা, সারা বিশ্বের ঈমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। ওরে সাহাবা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক সময়ে পড়ে যেতে পারো, আমি আল্লাহর নবী সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। সাহাবা বিশ্ব নবীজির দিকে লক্ষ্য করে সাহাবাদেরকে বললেন, ভাইয়েরা তোমরা কান খুলে শুনে নাও, আমার নবীজি যতটুকু বলেছেন তার থেকে বেশিও করব না, তার থেকে কমও করব না। বলে সাহাবা যখন চলে গেলেন, আল্লাহর নবী সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবারা তোমার সাথী ভাই যে কথা তার মুখ থেকে বলে গেল সেই মোতাবেক সে যদি নিজে আমল করে যেতে পারে, আমি আল্লাহর নবী সার্টিফিকেট দিয়ে দিলাম ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে গেলে আপনাকে আমল করে যেতে হবে। তো সর্ব উৎকৃষ্ট আমলের নাম হলো নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহর নবী বলেছেন। আমরা নামাজ ছেড়ে দিয়ে দুনিয়াতে জান্নাত তলাশ করি, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, দুনিয়াতে নামাজ ছেড়ে দিয়ে জান্নাত তলাশ করি। যে ব্যক্তি নামাজ পড়ে না এও জান্নাতের কাতারে, যে ব্যক্তি নামাজ পড়ে এও জান্নাতের কাতারে। আবার নামাজিদের মধ্যে কত ভেজাল আছে। ফজরের আজান হয়, মুসলমান ঘরে শুয়ে ঘুমায়। কবি কি বলে শুনুন।
ওরে কেমন করে ঘুমাও তুমি, ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হতে পারে না, পারে না? কথা বলুন। আপনাদের এলাকায় মনে এরকম কিছু হয়নি? রাতে দেখেছেন শয়ন করেছে, সকালে উঠে শোনা যাচ্ছে আব্দুল সাত্তার মৃত্যুবরণ করেছে, ওর জানাজাটা জহুরের আগে বা পরে হবে, এরকম ঘোষণা দেয় না? দেয় না? দেয়। সুস্থ সবল মানুষ, অথচ দেখা যায় ওই ব্যক্তি রাতে ভালো শুয়েছিল, কিন্তু সকালবেলায় দেখে মৃত্যুবরণ করেছে। তাহলে ফজর যদি কাজা হয়, জহুর যদি জানাজা হয়, তাহলে ফজরের নামাজটা যদি আপনি কাজা করেন আর জহুরে আপনার জানাজা হচ্ছে, এই নামাজের কারণে আপনার কি শাস্তি হবে কবরে? আপনার আমার এই জ্ঞানটা আছে তো? শুনুন।
আর মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের পরে, মানুষ সলাতের পরে।
আবার এই জীবনে হয় না যেন গো নামাজ তোমার কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা। আর বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের ঘাট ভাঙবে রে তখন।
শুনেছেন তো নাকি? যখন মানুষ মরে যাবে, মরার পরে কবরে রাখা হবে, তো কবরের দুই দিককার যে পাহাড় আমরা করে রাখি, দুই দিককার দুই মাটি এসে মানুষকে চাপবে। শুনেছেন? চাপবে। কাদের? বেনামাজি যারা, তাদেরও, যারা ইমানদার তাদের, কিন্তু পার্থক্য আছে। পার্থক্যটা বলছি।
বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের ঘাট ভাঙবে রে তখন। আর বিষাক্ত ওই সাপের সবল, ওরে বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা।
মানুষ বেনামাজি অবস্থায় মারা গেলে এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। কটা? এ কথা বলুন, জোরে বলুন। নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। আপনি আজকে বাড়ি থেকে চিন্তা ভাবনা করবেন, এটা গোখরো সাপ, গোখরো সাপ মানে বোঝেন তো, যে খড়ির সাপ বলে, গোখরো সাপ বলে। তো এই গোখরো বা খড়ির সাপ বিষাক্ত সাপ, এই সাপে যদি কাউকে সবল মারে বাঁচবে? তো পৃথিবীতে একটা সাপ যদি মানুষকে সবল মারে তো এই বিষের যন্ত্রণা সহ্য করতে পারে? পারে? পারে না। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি নামাজ না পড়ো তো এই বিষাদর সাপ নিরানব্বইটা করে তোমার কবরে দেওয়া হবে, আর ওই সাপ তোমাকে প্রতিনিয়ত দংশন করতে থাকবে, আর তুমি ওই যন্ত্রণায় ছটফট ছটফট করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবারে শুনুন কি বলে।
আর বেনামাজি পাবে না গাই নবীর শাফায়াত, জাহান্নাম তার শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না গাই নবীর শাফায়াত, জাহান্নাম তার শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। আর হাসর মিজান পুলসিরাতে, আর হাসর মিজান পুলসিরাতে নাই গো কোনো জাযা, এমন তো হতে পারে জহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহুরে জানাজা।
আল্লাহর নবী এক সময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের সম্মুখীন হলেন। বিশ্ব নবীকে মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী, আমি শুনেছি কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মত উম্মতিকে যাকে আপনি সুপারিশ করবেন, যাকে আপনি সেদিন আপনি চিনে চিনে জান্নাতে নিয়ে যাবেন, ওই ব্যক্তিরা আপনার সুপারিশ নিয়ে জান্নাতে যাবে, সুপারিশবিহীন কেউ জান্নাতে যেতে পারবে না। ওগো নবী, আমার মনের মধ্যে বড় প্রশ্ন হচ্ছে নবী গো, সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানব দুনিয়াতে এসেছে প্রত্যেকটা মানব উপস্থিত থাকবে। সেদিন হিন্দু থাকবে, জৈন থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, মেতর থাকবে, মুসি থাকবে। ওগো নবী, সারা বিশ্বের মানুষ সেদিন উপস্থিত থাকবে, প্রত্যেকটা নবী রাসূলের কাউম সেদিন উপস্থিত থাকবে। নবী, সেদিন আপনি কি করে আপনার উম্মত উম্মতি চিনে নেবেন? নবী গো, এটা নিয়ে আমার বড় কনফিউজ হয়। নবী, আপনি মেহেরবানি করে বলুন সেদিন কি করে আপনি চিনবেন? বিশ্ব নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই প্রশ্নের জবাবে মা আয়েশাকে উদ্ধৃতি দিলেন। মা আয়েশাকে বললেন, আয়েশা, তোমাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করি। বলে কি? বলে আয়েশা, কোন একটা ফাঁকা চাটিয়াল ময়দানের ভিতরে যদি একশত ঘোড়া ছেড়ে দেওয়া হয়, ওই ঘোড়ার একশত ঘোড়ার রঙগুলো আলাদা, আর একটা ঘোড়া যদি চিতে পাকড়া ঘোড়া ছেড়ে দেওয়া হয় তার কালারটা আলাদা। তবে কি ওই যেটা পাকড়া ঘোড়া ওই মালিক কি তার ঘোড়াটা চিনে নিতে